সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমান কার্গোর প্রাইসটা অনেকটাই কমেছে আলহামদুলিল্লাহ। গত লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে প্রাইস ছিল 400 রিয়াল। 23 কেজি সামানটা আপনারা 400 রিয়ালে পাঠাতে পারছেন। এখন অনেকটাই কমেছে। এখন বর্তমানে যদি আপনারা 23 কেজি সামানটা পাঠান তাহলে 380 রিয়ালে 23 কেজি সামানটা পাঠাতে পারবেন এবং এটা রেফিং, প্যাকিং সবকিছু সহকারে। এটার আদারওয়াইজ আপনাকে আলাদাভাবে কোনো টাকা দেওয়া লাগবে না। 380 রিয়ালে আপনারা এখন বর্তমানে 23 কেজি প্যাকেজগুলো পাঠাতে পারবেন। এটা সময় যদি বলি তাহলে 10 থেকে 12 দিন, 14 দিনের মধ্যে আপনি সামানটা পেয়ে যাবেন। হ্যাঁ, সময়টা একটু বেশি লাগতেছে কারণ আপনারা এখন জানেন এখন যে বাংলাদেশে যে স্বর্ণের যে নতুন বাজেট আসছে এটাতে কিন্তু স্বর্ণের কিছু পরিবর্তন আসছে এবং এটা আপনারা জানেন বছরে একবার এখন 100 গ্রাম স্বর্ণ নিতে পারে। তো সেই প্রেক্ষিতে একজন ব্যক্তি যদি 100 গ্রাম স্বর্ণ নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর নিতে পারে না। তো that's why এখন কাস্টমার কিন্তু আমাদের খুবই কম। তবে এখন যদি আপনারা সামান পাঠান ইনশাআল্লাহ 10 থেকে 12 দিনের মধ্যে আমরা সামানটা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। 23 কেজি সামানটা 380 রিয়ালে এখন আপনারা Nr ট্রাভেলস থেকে পাঠাতে পারবেন। এখানকার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা লুলু মার্কেটের পাশে একেবারে যে একটা ফ্লাইওভার দেখতেছেন, ফ্লাইওভারের নিচে একটা ব্রোস্টেডের দোকান দেখবেন, এটার সাথে দেখবেন একটা চশমার দোকান। এখানে এসে আপনি যে কোনো দোকানদারকে যদি জিজ্ঞাসা করেন যে এনআর ট্রাভেলস কোথায় বা নাসির ভাইয়ের দোকান কোনটা, তাহলে আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিবে এনআর ট্রাভেলসটা। তো এখান থেকে যে 23 কেজি সামানটা, এখানে কিন্তু সামানের মধ্যে কিন্তু কিছু সামান আছে আপনারা নিষেধ এবং কিছু সামান আছে সীমিত আকারে দেওয়া লাগে। তো যেগুলো নিষেধ সেগুলো যদি আমি বলি, এগুলোর মধ্যে হল মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ক্লোরেক্স ফ্লাশ, কারেন্টের তার, ওভেন, এগুলো আপনারা দিতে পারবেন না। এগুলো টোটালি একেবারে নিষেধ। আর কিছু জিনিস আছে আপনার সীমিত আকারে দিতে পারবেন, সেগুলোর মধ্যে দুধ একটা দিতে পারবেন, ট্যাং একটা দিতে পারবেন। এবং আপনার কসমেটিকের ক্ষেত্রে যদি বলি, কসমেটিক খুবই কম, এখানে কসমেটিক দিতে পারবেন সর্বোচ্চ 4 কেজি পর্যন্ত। তো এখানে যে সামানগুলো আদারও যে সামানগুলো আছে আপনারা খেজুর, চকলেট, কম্বল, কাপড় চোপড়, এগুলো কিন্তু সবকিছুই আপনারা দিতে পারবেন। অনেকে আমি একটু আপনাদেরকে সাবধান করে দিই, জিনিসপত্র যখন আপনারা দেন অনেকে আবার প্যাকিং করে দেয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এটা চেকিং করি। এখানে আমরা কিন্তু এটা প্যাকিংটাকে খুলি। এখানে দেখেন এক ভাই আনছে সামান, এটাকে কিন্তু প্যাকিং করে নিয়ে আসছে, টোটালি প্যাকিং করে নিয়ে আসছে। তারপর আমরা এটাকে খুলবো, খুলে এটাকে চেক করব এটার ভিতরে কি কি সামান আছে এবং সামানগুলো আমরা লিস্ট করব এবং তারপরে কিন্তু আমরা সামানটা আবার প্যাকিং করে দিব। দেখতেছেন তো এখানে যারা সামান নিয়ে আসবেন আমি মনে করি ইনশাআল্লাহ এখানে 100% সেফ। তারপর আমরা যাচাই করব এটার মধ্যে কি কি জিনিস আছে, কারণ ট্যাক্সের একটা ব্যাপার আছে, তো that's why এটা আমরা চেক করতে হয়। তো এখানে যদি সামান পাঠান খুব কম খরচে এবং কম সময়ের মধ্যে সামানটা ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো আপনাদেরকে। যদি আপনারা 23 কেজি সামানটা পাঠান এনআর ট্রাভেলসে নিয়ে আসবেন। এনআর ট্রাভেলস সবসময় আপনাদের পাশে আছে, ইনশাআল্লাহ থাকবে। বাতার মধ্যে যদি কার্গোতে সামান পাঠান, দ্রুত সামান পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। 23 কেজি সামানটা আমরা খুবই দ্রুত আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
আজকেও আমাদের 30 কার্টন যাবে ইনশাআল্লাহ। তো সেই প্রেক্ষিতে ইনশাআল্লাহ আমরা এখন যে অফারটা দিয়েছি 23 কেজি 380 রিয়ালের মধ্যে আপনারা পাঠাতে পারবেন। এটার সাথে কিন্তু আপনাকে আলাদাভাবে কোনো টাকা দেওয়া লাগবে না, না বাংলাদেশে না এখানে। বাংলাদেশে রিসিভ করার সাথেও কিন্তু আপনাকে কোনো রকম টাকা বাংলাদেশে পে করতে হবে না। এটা সবটা টাকা আমরা পে করে দিই এখান থেকে, এবং এটার সাথে আমরা প্যাকিং টেকিং সবকিছু আমরা নিজেরাই করে দিব। তো দেরি কিসের, দ্রুত সামানটা নিয়ে আসেন, আমরা দ্রুত সামানটা আপনাদের জন্য পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।